আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আশালতা কলেজে। আজকের ভিডিওটি হতে যাচ্ছে আশালতা কলেজ নিয়ে। এই কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং কে প্রতিষ্ঠা করেছে, কতজন শিক্ষার্থী রয়েছে, কতজন শিক্ষক মণ্ডলী রয়েছে, সবকিছু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন।
পাশে সবুজ আর সবুজ, এই জন্য প্রকৃতি নিজে সাজিয়ে দিয়েছে এই ক্যাম্পাসটিকে। এমন কোলাহলমুক্ত পরিবেশ দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য হবে। এই কলেজ 1995 সালে প্রতিষ্ঠা করা হয়। এটি চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার উটকিচর ইউনিয়নে অবস্থিত। কলেজে বর্তমানে শিক্ষক রয়েছেন 20 জন, কর্মচারী 5 জন এবং ছাত্রছাত্রীর সংখ্যা 256 জন। চলুন বিস্তারিত জেনে নিই প্রিন্সিপাল স্যার থেকে।
শুভ সকাল। আমি রাউজানের পশ্চিম গুজরা অবস্থিত আশালতা কলেজের অধ্যক্ষ জনার্দন কুমার বণিক। রাউজানের এই প্রত্যন্ত অঞ্চলে উচ্চশিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য এই এলাকারই কৃতি সন্তান প্রয়াত মৃদুলকান্তি দে, যিনি সকলের কাছে দানবীর নামে খ্যাত ছিলেন, তিনি 1995 সালে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে প্রায় 5 একর ভূমির উপর এই আশালতা কলেজটি তার মায়ের নামে প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর এই কলেজটি বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে 1999 সালে এমপিওভুক্ত হয়। এমপিওভুক্ত হওয়ার পর থেকেই দিকে দিকে এই কলেজের সুনাম ছড়িয়ে পড়ে। একদল নিবেদিত শিক্ষক, এলাকার বিদ্যুৎসাহী ব্যক্তিত্ব এবং আপামর জনসাধারণের সহযোগিতায় এই কলেজটি ক্রমান্বয়ে শিক্ষার আলো বিতরণ করছে অদ্যাবধি। এখানে মূলত এটি একটি চ্যারিটেবল ইনস্টিটিউশন। আমরা পিছিয়ে পড়া শিক্ষার্থী এবং যাদেরকে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় অবমূল্যায়ন বা শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে মূল্যায়নের ফাঁদে ফেলে উচ্চশিক্ষা থেকে দূরে রাখা হয়, সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা সব ধরনের সব মেধাক্রমের শিক্ষার্থীর জন্যই এই কলেজটিকে উন্মুক্ত রেখেছি। বিশেষ করে পিছিয়ে পড়া নারী শিক্ষার্থীরা, যারা অঞ্চল থেকে দূর দূরান্তের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে পড়ালেখার সুযোগ পেত না, আর্থিক দৈন্যতা এবং অভিভাবকদের অসচেতনতার কারণে যারা ঝরে পড়ত, তাদের মাঝে এই শিক্ষা প্রতিষ্ঠানটি অনন্যভাবে এবং নিবেদিতভাবে তাদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছে। এতটা কাল পরেও সেই 1995 থেকে আজকে 2025, এই 30টি বছর অতিক্রান্ত হওয়ার পরও দৃশ্যমান যে বিষয়টি আমাদের এই কলেজের জন্য প্রতীয়মান হয়, সেটি হচ্ছে এখানে কোনো সরকারি উন্নয়নের ছোঁয়া আমরা পাইনি।
প্রতিষ্ঠাতা পরিবারের প্রত্যক্ষ আর্থিক সহযোগিতায় এবং কিছুটা বিভিন্ন প্রকল্পের অর্থায়নে আমরা আমাদের অবকাঠামোগত উন্নয়নের চেষ্টা করেছি, যা যথেষ্ট ছিল না। আমি বলবো যে আমার দৃষ্টিকোণ থেকে উচ্চশিক্ষার দ্বারপ্রান্তে পৌঁছানোর এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা গ্রহণের একটি অনন্য একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যারা কম জিপিএ নিয়ে ভর্তি হয়, তারাও শুধুমাত্র ক্লাসে উপস্থিতির মাধ্যমে এবং তারা নিয়মিতভাবে শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে বিগত দিনগুলিতে তারা তাদের কাঙ্ক্ষিত ফলাফল পেতে সক্ষম হয়েছে। আমার বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনারা প্রিন্সিপাল স্যারের মুখ থেকে সব কিছু শুনেছেন, আশা করছি এই কলেজ সম্পর্কে আপনারা যথেষ্ট একটা ধারণা পেয়েছেন। এরপরও আমি বলবো এই কলেজের একটা জিনিস আমার খুব বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে এটা ছাত্র রাজনীতি মুক্ত একটা কলেজ। এখানে আশেপাশে আপনারা দেখে হয়তো বুঝছেন কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই। একটা পড়ালেখা করার জন্য যে একটা সুষ্ঠু পরিবেশ, একটা যে ভালো একটা পরিবেশ দরকার, এই কলেজে সেটা আছে, সেটা আমার খুব বেশি ভালো লেগেছে। এবং এই টিচারদের সাথে কথা বলে এবং প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে ওনারা খুবই আন্তরিক এবং আমার মনে হয় এখানে যে শিক্ষার্থীরা পড়ালেখা করে ওরা অনেক বেশি আন্তরিকতা এবং পড়ালেখার প্রতি যে একটা উন্নতি করার সব কিছু তারা সুবিধাটা পাচ্ছে।
এখানে আমাদের কলেজটা অনেক ভালো। স্যাররা প্রতিদিন প্রতিনিয়ত ভালো করে ক্লাস করান। এখানে স্যাররা অনেক আন্তরিক, প্রতিদিন ভালো করে নিখুঁতভাবে আমাদের প্রতিটা ক্লাস নেয়। আমরা অনেক খুশি এখানে ক্লাস করে।
I have tried my level best to represent the college. এরকম কলেজ, কোনো শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির অবহেলিত যেগুলো আছে, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, রাস্তাঘাট, যদি এরকম আপনার জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিংবা ইনবক্স করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।